দাদা কইছে মার ভালোবাসা সবার জন্য সমান অবশ্যই না যদি মার তিন ছেলে হয় তিন রকম ভালোবাসা যখন বড় ছেলে কামাই করা শিখে তখন কো মা গো আমার ফুলারা কত বুদ্ধিমান আমার মা ফোলা আমার ছেলে কামাইও করতে পারে বাজারও করতে পারে আপনি বড় ছেলে আপনি যদি আবার বলেন যে গো মা তোমার পুতিদি কোনো কাম করে না তার কোনো একটা কাম কাজ করতো মা কইবো কি জানেন নি মা কইবো আরে তে ছুট মানুষ কি কামাই করবো তে কোনো বুঝে তে কি কামাই করবো মাসাল্লাহ তুই কামাই করতেছ তা আমি কামাই করতেছি আমি যে সংসারের সব এই যে সংসারের দায়িত্ব নিলাম এই দায়িত্ব আর ভাই নামলো না এরপরে সংসারের দায়িত্ব নিয়ে করলাম বিয়া শাদি বিয়া শি করার পরে ওই যে মা বাপেরও তো পারলাম ওই মা বাপের পরে পরে আমি জন একটু ইয়ে হয়েছি সুড়ুমিয়া কাজ ধরলো সুড়ু মিয়া কাজ ধরে মাসাল্লা আর কে ভালো লাগে নাই কারণ বইন বিয়া দাঁড়াইছি আমরাই ভাই বিয়া করালাই আমরাই এখন আর ছোট মেয়ের কোনো সমস্যা নাই যত সমস্যা আমরা এই যে সংসারের একটা বান নিলাম পূজা নিলাম এই পূজা মরণের এই পূজা চলছে তো চলছে ভাগ হয় তাহলে বড় ফুলা কামাই করে রুজি করছে ধৈরে রাখছে এই সম্পদ করে রাখছে ধরে রাখছে নষ্ট হইতে দেয় নাই কিন্তু জাগা সম্পদ ভাগ করলে মা বাপে মিল্লা বররের দিব কম ছোটরে দিব বেশি ক আল্লাহ দিলে তোর জিভুত আছে তোর জিপুতে তো মাসাল কামাই যদি করতে পারবো তার কাটা আছে তোর দর কামাই করার লুক নাই এ কথা কইয়া তার জীব বেশি আচ্ছা আমরা সবাই জন একসাথে থাকতাম ঘর আছিল একটা অন ঘর হয়েছে মাসাল তিনটা তিনটা তো একটা ঘর হইলো বড় এটা হইলো সবাই মিলে থাকতাম প্রথম সংসারের ঘরটা এটা এই ঘরটা বাগে ফাইবো কাটা বাগে দেবো মা আমি কারণ আমি বড় ফুলা এই ঘর আমি বাগে ফাই না এই ঘর ফাইবো আগে কাটা আমার ছোট ভাই কারণ কি হ্যাঁ কোনো কিছু করতে পারবো না হ্যাঁ বুধাই হ্যাঁ চলে না হ্যাঁ রুজি করা শিখছে না এই মাত্র কামাই পথ এই মাত্র ফাও কামাইতে আর আমি যতদিন কামাই করে সংসারে দিলাম আমার সালার কোনো দাম নাই দাম যত কার চরুমে আর আমি যতদিন দিতে খুব ভালো আছিলাম বিয়া তো করলাম না ঘর একটা গ্যাঞ্জাম বাড়াইলাম যখন বিয়ার আগে কামাই রুজি করে দিছি সবার কাছে বালা আমার চেয়ে বালার কোনো লোক হয় না এত কষ্ট করে সবাই খাওয়াইছি পড়াইছি মশাল্লা হেরা আমার আমার তো কত আমি কত ভালো আছি আমার কাছে যেটা চাইছে এটা দিতে আসি কোন বিয়া সাদি করছে এটা তো বুঝার লাগবো যা আমি বিয়া সাদি করছি আমি সবাই আগের মতো দিতে পারবো না দিতে পারতাম না কেরে আমি তো দোষী না দোষী আমার বউ ক বুঝি ওই যে বিয়া করাই দিছি বেটিটা গড়াইছে বেটিটা গড়াই আছে দিছে নষ্টটা কই যা এই যে বউর তালি শুনছে বউর তালি শুন না ওর ভাই জায়গা রাখছে অথচ আমার ফুটকিটা না হোক না কাম করতে পারে আমি বলে ওর ভাই জায়গা রাখি শুনিলে কথা বৰৰ ফুলাৰ চব সময় লছ আৰু চোলা সবসমূহ বুধাই তাহে আৰু মাজ্জা বোলা এই কেই লাগে যদি আল্লা বাল্লা দান্দা বাল্লাদ আহে বান্দৰ চৈতান কুত আহে মা কব আৰে পাগলদাৰ লগে কি কচ না কচ পাগলদাৰে কি কবি তে কাম কৰব তেনে কাম কৰব তে কৈতাম আচা তোৰাটো বুজ তে বুজে না হেৰা কোনো তই বুজে না যত বুজা আমাৰ বুজি যদি কোনো টে পইচা লাগে ফোন দিবা আমাৰ কাছে কি কিছে কটা টহা লাগবো তো তোমার ক বোলা রে দিব টেয়া দিবি করতে খাইয়া পয়সা চলে না তে দিব করতে আচ্ছা আমি কি গাছ লাগাইছি তেহার আমি সংসারে এত বড় দায়িত্ব নিলাম আর গরের বেলা পাইলাম সুডু কটা আমি বড় কটা পাইলো হেরা এটার কারণটা কি